কয়টা?
11টা পরে।
মানে দোকানে তখন মানুষ ছিল না?
না, না, সবাই
আপনার দোকানটা কি দোকান ছিল? আপনি ভাড়া দিচ্ছেন?
আমার
আপনারা আসেন।
ধরেন আমার আর
এই পর্যন্ত, হ্যাঁ, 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 এই পর্যন্ত।
এদিকে দুইটা ছিল না? না, এদিকে চারটা ছিল। 25টা দোকান। হ্যাঁ, আমি তো নিজে এই জায়গায়।
কোরআন শরীফ তো ইন্স্যুরেন্স করা যায় না।
না, লেখাটা
সম্মানিত এলাকাবাসী, আমার প্রিয় এলাকা কেবিএন স্কুল, এই কেবিএন স্কুলের পার্শ্ববর্তী এলাকায় এই মার্কেটের দোকানপাট পুড়ে ছাই হয়ে গেছে গতকাল রাত্রের ঘটনা। আমি অবশ্য একটু লেটেই পেয়েছি খবর। আমি খবর পাওয়ার সাথে সাথেই কোর্ট থেকে চলে আসছি একটু দেখার জন্য। আসলে আমি খুবই মর্মাহত এবং ব্যথিত যে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী যারা তাদের সমস্ত সঞ্চয় দিয়া এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছে, 25টা দোকান পুড়ে ছাই হয়ে গেছে। আমি আজকে শুধু তাদের জন্য খাস দোয়া করছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন এই সমস্ত ভাইদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন এবং যেই ক্ষতি হয়ে গেছে এই ক্ষতি যেন আল্লাহ তাআলা পুষিয়ে নেওয়ার ব্যবস্থা করে দেন। আপাতত দৃষ্টিতে আমরা এটা বিরাট ক্ষতি দেখছি, ঠিক আছে, কিন্তু এর পিছনে কোনো দুর্বৃত্তের বা কোনো অসৎ কোনো উদ্দেশ্যে কোনো এরকম কর্মকাণ্ড হয়েছে কিনা আমরা জানি না। তবে আমরা প্রশাসনের কাছেও ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত লোকেরা দাবি জানিয়েছে যে যাতে করে একটা সুষ্ঠু তদন্ত করেন, ঘটনাটা সঠিক তদন্ত করে বের করার জন্য কি ঘটেছে। তো আমি আজকে দেখতে আসলাম, আপনাদের জন্য সমবেদনা জানাই, বিশেষভাবে দোয়া করি। আর আমার পক্ষ থেকে যতটুকু খোঁজ খবর নেওয়ার সুযোগ আছে আমি ইনশাল্লাহ খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা ধৈর্য ধারণ করুন। আল্লাহ তাআলা এই পবিত্র রমজান মাস, কোরআন নাজিলের মাস, রহমত বরকতের মাস, এই মাস হইল দোয়া কবুলের মাস। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা হয়তো অন্যভাবে পুষিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, আমার ইয়াকিন আছে শতভাগ যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাহরুম করবেন না, বঞ্চিত করবেন না। বান্দাদেরকে আল্লাহ তাআলা ভুলেন নাই, আমরা হয়তো ভুলে যাই, অতএব আল্লাহ আমাদের সহায় হবেন। আল্লাহ তাআলার প্রতি আমরা মুখাপেক্ষী হই, পবিত্র রমজান মাসে বেশি করে আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেই। এর ক্ষতি পুষিয়ে ওঠার জন্য আল্লাহ যাতে আমাদেরকে সেই তৌফিক দেন, সেই প্রত্যাশা করছি। আপনাদের জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।